আসসালামু আলাইকুম। মাগরিবের নামাজের আগে মাগরিবের সময় আকাশে রমজান মাসের চাঁদ দেখলাম, দেখা যায় নাই, এই জন্য নামাজে চলে আসলাম। নামাজ পড়ে আবার রমজানের চাঁদ যখন দেখতে যাব তখনই দেখি যে আকাশে রমজান মাসের চাঁদ দেখা যাচ্ছে। যেহেতু রমজান মাসের চাঁদ দেখা যাচ্ছে, কালকে থেকেই আলহামদুলিল্লাহ রোজা শুরু হবে। আমাদের একদিক দিয়ে সুবিধা হয়েছে বাংলাদেশে, সৌদি আরবে আগের দিন দেখা যায়, পরের দিন আমরা দেখি, এই জন্য আমাদের একটু কষ্ট কম হয় অথবা খোঁজাখুঁজি কম করা লাগে। যাচ্ছি তারাবির নামাজের জন্য। যেহেতু আজকে প্রথম তারাবির নামাজে যাচ্ছি। আলহামদুলিল্লাহ তারাবির নামাজও পড়লাম। তারাবির নামাজ পড়ে বাসায় আসলাম। এটা হলো আমার সেহরি খেয়ে যখন ফজর নামাজে যাচ্ছি তখন সেহরি খেয়েই। আর এটা হলো দিনের বেলায় কোরআন শরীফ পড়ার সময়। ইনশাল্লাহ যেহেতু রমজান মাস, চেষ্টা করব এক খতম কোরআন তেলাওয়াত করার জন্য, বাকিটা আল্লাহর উপর। যাচ্ছি আসর নামাজ পড়ার জন্য, নামাজ পড়ে আসলাম। একটু পরেই ইফতারের আয়োজন চলতেছে। আলুর চপ, বেগুনি, পেঁয়াজু যা যা হয় আর কি সাধারণত সবই হচ্ছে। অনেক দিন পরে বাড়িতে ইফতার করতেছি, অনেক রমজান পরে, শুধু অনেক দিন বললে ভুল হবে, অনেক রমজান পরে বাড়িতে প্রথম ইফতার করতেছি। এই জন্য আল্লাহ তাআলার দরবারে অশেষ শুকরিয়া। ইনশাআল্লাহ একটি রমজান খুব সুন্দরভাবে কমপ্লিট করলাম।